10 মডেলের একটা axio গাড়ি মার্কেটের চেয়েও মিনিমাম 50 থেকে 60 হাজার টাকা কমে পাবেন।
1 লক্ষ টাকা কমিয়ে দিব।
1 লক্ষ টাকা কমাই দিবেন।
জি, 1 লক্ষ টাকা কমিয়ে দিব।
প্রোবক্স যারা ভাড়ায় চালাতে চান, এই গাড়িকে অনেকেই উপাধি দিয়েছে যে টাকা ইনকামের মেশিন। 17-18 premio আপনাদের কাছে মনে হবে, এটাই স্বাভাবিক, বাট এটা হলো 2012 মডেলের premio। আপনি যতক্ষণ পর্যন্ত না সিরিয়ালটা দেখবেন ততক্ষণ পর্যন্ত আপনি এটা চিনতেই পারবেন না, বুঝতেই পারবেন না। 12-র মডেলের একটা axio জি ফিল্ডার গাড়ি। বাবু ভাইয়ের একটা বিষয় হচ্ছে, বাবু ভাই কথা কম বলে বাট ফ্রেশ গাড়ি উঠায়।
জি হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম, আমরা আবারও চলে আসলাম কাইকোবাদ কাছে বাবু ভাইয়ের কাছে। বাবু ভাই ভালো আছেন ভাই?
আসসালামু আলাইকুম শামীম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। আচ্ছা, আর বাবু ভাই গত 2 দিন আগে আমাকে কল করে, ভাই একটু আসেন, আমরা 8টা গাড়ির লাইভ করব। আসার পরে দেখি ভাই গাড়ি আছে 5টা। কাহিনী কি ভাই?
ভাই 3টা গাড়ি গত 2 দিনে সেল হয়ে গেছে আলহামদুলিল্লাহ।
যাক আলহামদুলিল্লাহ, 3টা গাড়ি সেল হয়ে গেছে। একটা কিন্তু premio এখনো আছে, 18 premio, সেটা আজকেই বায়না হয়েছে, দু একদিনের মধ্যে ডেলিভারি হয়ে যাবে।
জি জি, এটা জি আজকে বায়না হয়েছে, দু একদিন ডেলিভারি নিবে।
আর বাকি 2টা গাড়ি ডেলিভারি হয়ে গেছে।
জি,
আচ্ছা, আজকের এই ভিডিওতে দেখেন, এই গাড়িটা দেখলে মনে হবে ভাই 17-18 গাড়ি, 17-18 premio আপনাদের কাছে মনে হবে, এটাই স্বাভাবিক, বাট এটা হলো 2012 মডেলের premio। আপনি যতক্ষণ পর্যন্ত না সিরিয়ালটা দেখবেন ততক্ষণ পর্যন্ত আপনি এটা চিনতেই পারবেন না, বুঝতেই পারবেন না। এটা 2018 মডেল, 2012 মডেলের premio, 18 ফেস স্লিপ করা, পিছনে আছে 14তে রেজিস্ট্রেশন।
2014-তে রেজিস্ট্রেশন।
এটা পিছনেও একটা 2012 মডেলের premio আছে। যারা axio ফিল্ডার নিতে চান, 2012 মডেলের একটা axio জি ফিল্ডার গাড়ি ভাই মিলে গেছে। এটাও 12 মডেল, এটাও 12 মডেল, এটাও 12 মডেল, তিনটেই 12 মডেলের গাড়ি।
হ্যাঁ, তিনটাই 12 মডেলের।
আর এখানে দেখেন 2010 মডেলের একটা axio গাড়ি মার্কেটের চেয়েও মিনিমাম 50 থেকে 60 হাজার টাকা কমে পাবেন, কথা দিলাম। আমরা ভিডিওর শেষে গিয়ে প্রাইসটা বলবো। আর এই পাশে দেখেন অনেকেই ভাড়ায় চালাতে চান, ব্যবসা বাণিজ্য করতে চান একটা প্রোবক্স গাড়ি দিয়ে, আপনাদের জন্য একটা 2004 মডেলের একটা প্রোবক্স গাড়ি আছে, 1500 সিসি, সিরিয়ালটাও ভালো, 9 রেজিস্ট্রেশন। এই গাড়িটাও থাকবে ইনশাল্লাহ সাদ এবং সাধ্যের মধ্যে। বাবু ভাই আমরা সামনে থেকে স্টার্ট করি।
চলেন। জি
আর ভিডিও শুরুতে বলছিলাম আজকে একটা গাড়ি বানা হয়েছে, সেটা হলো এই premio গাড়িটা। এটা আমরা আপনারা যারা আমাদের লাইভ দেখছিলেন, সো এই গাড়িটা আজকে আর দেখাবো না, যেহেতু বায়না হয়ে গেছে, আমার এক ভাই নিয়ে যাবে, মেবি কুড়িগ্রাম থেকে আসছিল, ময়মনসিংহ থেকে আসছিল।
না, ময়মনসিংহ ভালুকা থেকে
আচ্ছা, আমরা 2012 মডেলের এই premio গাড়িটা দিয়ে স্টার্ট করি। এটা 12 মডেল, রেজিস্ট্রেশন এটা হলো 2014-তে।
14-তে।
এই পাশ থেকে একটু দেখায় গাড়িটা, push start, cruise control, beige interior, আচ্ছা 6 লিটার এলপিজি করা।
Push start, beige interior, wooden panel আছে, 6 লিটার এলপিজি করা, সিকোয়েন্সিয়াল। জি
আর গাড়িটার ব্যাক সাইডটা দেখে, সামনে পিছনে গ্লাসগুলো কন্ডিশন কেমন ভাই?
ভাই, সব কিছু গাড়ির সাথে অরিজিনাল।
এটা কি তেলের গাড়ি?
না ভাই, এটা এলপিজি করা, সিকোয়েন্সিয়াল।
এলপিজি করা। আচ্ছা আচ্ছা, তিনটা গাড়ি কিন্তু আপনার গ্যাস করা আছে। আজকে যে 5টা গাড়ি দেখাবো 5টা গাড়ি গ্যাস করা।
হ্যাঁ জি
এটা হলো এলপিজি করা, সিকোয়েন্সিয়াল এলপিজি করা। কিছুদিন আগেই মূলত এলপিজিটা করা হয়েছে, নতুন এলপিজি করা,
ভাই, এলপি আমি বেশিরভাগ এলিয়ন premio গাড়ি আপনার তেলের গাড়ি কিনি, ঠিক আছে? তো আবার থেকে নিয়ে আবার মানে তেলের গাড়িগুলো এলপিজি করার জন্য, মানে কাস্টমারের সুবিধার্থে এলপিজি করা সিএনজি করা গাড়ি তুললাম এবার।
এলপিজি করে রাখেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই গাড়িটা ভাই প্রাইসটা কেমন চাচ্ছেন?
এটার আস্কিং প্রাইস হচ্ছে 25,50,000।
25 লাখ 50।
জি
মানে আপনি 32-33 লাখ টাকার গাড়ির একটা ফিল পাবেন 25 লাখ 50, 25 লাখ 50-এ।
জি, একটা নিউ শেপের গাড়ি কিনতে গেলে আপনার মনে করেন যে 32 লাখ টাকা নিচে পাওয়া যাবে না মার্কেটে।
আর আপনি সেম নিউ শেপের ফিল নিতে পারবেন 25 লাখ 50-এ।
জি
ওয়াও। আমরা একটু পিছনে যাই, দেখেন এই পাশে এফএল প্যাকেজের একটা Toyota premio গাড়ি, 2012 মডেলের গাড়ি, গাড়িটা সিলভার কালার।
ভাই, এটার সিরিয়াল নাম্বারটা দেখান। সিরিয়ালটা হচ্ছে 28, ঠিক আছে ভাই, এটা 19-এ রেজিস্ট্রেশন।
ওয়াও ভাই, 28, 20-এ রেজিস্ট্রেশন, 19। আচ্ছা, মানে 12 গাড়ি তো সচরাচর 28 সিরিয়াল পাওয়া যায় না,
সর্বোচ্চ আপনার 17, মানে 17-তে রেজিস্ট্রেশন।
মানে 32-34 সিরিয়াল সর্বোচ্চ।
হ্যাঁ, সর্বোচ্চ।
এটা কিন্তু আপনার 28 সিরিয়াল। আর দেখেন ভিতরে আপনার black interior, push start, steering wooden,
push start, এটা CNG করা আছে, ভিতরে black interior, wooden Panel,
original seat. আচ্ছা, আর গাড়িটার সামনে পিছনে গ্লাস কেমন আছে?
সব কিছু অরিজিনাল ভাই, দেখাই দেন। এই দেখেন স্টিকারগুলো আছে, ঠিক আছে। এটা সরাসরি অনেক কাস্টমার আসলে দেখলেই বুঝতে পারবে।
তবে ভাই বাবু ভাইয়ের একটা বিষয় হচ্ছে, বাবু ভাই কথা কম বলে বাট ফ্রেশ গাড়ি উঠায়।
জি হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
আমি আশা করি আপনারা যদি ফিজিক্যালি আসেন কায়কোবাদ কারসে, সো বাবু ভাইয়ের গাড়ি দেখলে ভাই আপনাদের পছন্দ হবে, মানে আপনারা রেখে যাবেন না। একটু ব্যাক সাইডটা দেখাই দিই এই গাড়িটার। এটা 60 সিলিন্ডার সিএনজি করা আছে। এই গাড়িতে কি ভাই কোনো ধরনের হিটিং ইস্যু এই টাইপের কোনো কিছু আছে কিনা রেকর্ড?
আমার গাড়ি কোনো গাড়িতেই শামীম ভাই কোনো হিটিং হিস্ট্রি গাড়ি আমি তুলি না জানা সত্ত্বে, ঠিক আছে, সব ফ্রেশ গাড়ি তুলি।
আচ্ছা আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে বাবু ভাইয়ের বিষয় বলি, বাবু ভাই কিন্তু নিজস্ব বাড়ি এবং কি বাড়ির নিচে রেখেই মূলত 2-4টা গাড়ি উঠায় পার্কিং এ রেখে সেল করে, রাইট ভাই?
জি জি ভাই,
ওকে, আমরা একটু গাড়িটার ইঞ্জিন রুমটা একটু দেখায় দেই। যদিও প্রত্যেকটা গাড়ি আসলে ইঞ্জিন রুম দেখানো সম্ভব না, আপনার স্ক্রিনে নাম্বার আছে, একটু যোগাযোগ করে নেবেন, ভিডিও অনেক লং হয়ে যাবে। এই গাড়িটার ইঞ্জিন রুমটা দেখাই। ভিভিটিআই ইঞ্জিন, 1500 সিসির গাড়ির সাথের ইঞ্জিন, গিয়ার বক্স, তারপর আপনার পেপারসের সাথে মিলিয়ে নেবেন।
দেখেন ভাই অরিজিনাল কালারে যে আপনার মার্সেলটা অরিজিনাল কালারে আছে, কোনো হিটিং হিস্ট্রি নেই, লাইটগুলো অরিজিনাল অবস্থায় আছে, ঠিক আছে। গাড়ির সাথে ইঞ্জিন, গিয়ার বক্স সব কিছু স্টক ইঞ্জিন।
আচ্ছা আচ্ছা বাবু ভাই এটা একটু লাগিয়ে দেন। এই গাড়িটার প্রাইস কেমন চাচ্ছেন ভাই?
এটার আস্কিং প্রাইস হচ্ছে আপনার 24,20,000।
24,20,000 টাকা, 12 মডেলের এই গাড়িটা, 12 premio রেজিস্ট্রেশন 2019-এ, 24 লাখ 20 আস্কিং প্রাইস।
জি,
আর গ্লাসগুলো দেখেন, এই যে হিটিং, আচ্ছা মোশন সেন্সর আছে।
এই যে রেডিও লিঙ্ক আছে। জি,
আর পিছনে আপনাদের একটা axio ফিল্ডার গাড়ি দেখাবো, অরিজিনালি জি প্যাকেজের গাড়ি। গাড়িটার সামনে দেখেন প্রজেকশন হেডলাইট, সাদা কালারের গাড়ি, ভিতরে ব্ল্যাক ইন্টেরিয়র। আর একটা axio জি প্যাকেজের গাড়িতে যা যা থাকে আমরা প্রত্যেকটা জিনিস পার্ট টু পার্ট দেখাবো।
এটা হচ্ছে ভাইয়া 12-র মডেল, 17-তে রেজিস্ট্রেশন, পুশ স্টার্ট, ভিতরে ব্ল্যাক ইন্টেরিয়র।
আর এটা কিন্তু 12 ওল্ড শেপ, 12 ওল্ড শেপের চাহিদা বর্তমানে অনেক বেশি মার্কেটে।
হ্যাঁ, 12 ওল্ড শেপ।
আর দেখেন এটাতে বিগ সাইজের একটা অ্যান্ড্রয়েড মনিটর আছে, সফট টাচ এসি, মাঝখানে হ্যান্ডরেস্ট আছে, এটা একটু দেখাই দিই। আর এই যে ব্ল্যাক কালারের সিট কভারগুলো দেখছেন, এগুলো কিছুদিন আগে মূলত ভাই লাগিয়েছে, এগুলো খুবই সফট সিট কভার।
এগুলো আপনি কিছুদিন আগে ইনস্টল করা হয়েছে।
আর এ হলো গাড়িটার ব্যাক সাইড,
গাড়ি নেওয়ার পর এক টাকাও খরচ নাই, শুধু বাম্পার লাগাবে।
মানে শুধু বাম্পার লাগানো কাজ আছে।
জি
তারপরও আপনারা গাড়িটা অবশ্যই 2-4-10 কিলো চালাবেন, যদি কোনো কাজ বের হয় সেটা বাবু ভাই নিজ দায়িত্বে করে দিবে।
হ্যাঁ করে দিব। হ্যাঁ ভাই, এটার আস্কিং প্রাইস হচ্ছে আপনার 17,30,000।
এটার প্রাইসটা কেমন চাচ্ছেন ভাই? এটা কত সিলিন্ডার সিএনজি করা?
এটা 60।
60 লিটার। আচ্ছা, পিছনে 2010 মডেলের axio মার্কেটের চেয়েও মিনিমাম 1 লক্ষ টাকা কমে, 1 লক্ষ না হলেও মিনিমাম 80,000 টাকা কমে পাওয়ার সুযোগ ভাই।
ভাই 1 লক্ষ টাকা কমিয়ে দিব।
1 লক্ষ টাকা কমে দিবেন?
জি 1 লক্ষ টাকা কমিয়ে দিব
আচ্ছা, মিনিমাম 1 লক্ষ টাকা কমে আপনারা axio গাড়িটা পাবেন। গাড়িটা দেখেন সাদা কালার, ভিতরে বেজ ইন্টেরিয়র axio.
ভাই। এটা হচ্ছে 10-এর মডেল, 15-তে রেজিস্ট্রেশন, ভিতরে beige interior, 6 litre cylinder install করা আছে, টাচ, এসি টাচ, আপনার উডেন প্যানেল আছে, ঠিক আছে।
আচ্ছা, আর এটার এসির বাটন কিন্তু টাচ। আচ্ছা,
আপনার সিট কাভারগুলো নতুন ইনস্টল করা হয়েছে।
আর এই গাড়িটাও কি সিএনজি না এলপিজি করা?
এটা হচ্ছে আপনার সিএনজি করা।
সিএনজি করা। আর সিরিয়ালটা দেখেন 39 সিরিয়াল, 10-এর গাড়ি, 15-তে রেজিস্ট্রেশন। ওকে, এই গাড়িটার প্রাইস কেমন চাচ্ছেন বাবু ভাই?
এটা আস্কিং প্রাইস হচ্ছে আপনার 15,20,000।
15 লাখ 20,
10-এর একটা ভাই axio বর্তমান বাজারে মানে আস্কিং প্রাইসই হচ্ছে আপনার 17,20,000।
17 লাখ 20, রাইট।
জি
আর এটা 15 লাখ 20 ভাই আস্কিং। গাড়ি দেখেন, পছন্দ হলে আরো কথা বলার সুযোগ আছে।
কিছুটা কথা বলার সুযোগ আছে ভাই।
আচ্ছা ইনশাল্লাহ। আর সর্বশেষ আমরা দেখাবো একটা প্রোবক্স। যারা ভাড়ায় চালাতে চান, এই গাড়িকে অনেকেই উপাধি দিয়েছে যে টাকা ইনকামের মেশিন। সো আমরাই বলবো যে আসলেও বা এই গাড়ি আপনার থেকে নেওয়ার চেয়েও অনেক বেশি দিবে। আর এই গাড়িটা দেখেন টয়োটা প্রোবক্স ডিএক্স প্যাকেজের গাড়ি, ওয়ান ডোর অটো, ডোরগুলো দেখাই দিই, ভিতরেরটা ব্ল্যাক ইন্টেরিয়র, প্রোবক্সের ব্ল্যাকই হয়। এটা এই ডোরটা অটো, জাস্ট অটো মানে গ্লাসটা ওঠানামা হবে, এবং কি তিনটা ডোরই ম্যানুয়াল। আর তাছাড়া 1500 CC all option auto, power steering.
এটা হচ্ছে ভাই 4-এর মডেল, 9 রেজিস্ট্রেশন, 1500 সিসি, ঠিক আছে, 90 লিটার সিলিন্ডার ইনস্টল করা আছে।
আচ্ছা, সব
একবার সিএনজি রিফিল করলে আপনার 300 কিলোমিটার যাবে এই গাড়ি।
মানে আপনি ঢাকা থেকে লোড করবেন, কক্সবাজার যাবেন, আবার অর্ধেক রাস্তা পর্যন্ত আসবেন।
হ্যাঁ
দেখেন এটা কিন্তু আপনার 90 সিলিন্ডার সিএনজি করা আছে। যারা প্রোবক্স গাড়ি নিতে চায় অনেকে আইসা খোঁজে ভাই সিলিন্ডার কত, যদি 60 লিটার থাকে তাহলে নেওয়ার ইচ্ছাটাই কমে যায়, যখন 90 লিটার থাকে আপনারা অনেকে ইচ্ছা প্রকাশ করেন। সো এই গাড়িটা কিন্তু একটা প্লাস পয়েন্ট হলো এটা আপনার 90 সিলিন্ডার সিএনজি করা আছে। গাড়িটা সাদা কালারের গাড়ি।
4টা টায়ারই নতুন পেয়ে যাবে,
আচ্ছা, গাড়ির engine, AC, CV joint, suspension সব ওকে।
সব কিছু ওকে আছে। যদি কোনো কাজ থাকে আমাকে বলবে, আমি করে দিব।
এটার প্রাইসটা কেমন চাচ্ছেন ভাই?
এটা একদম ফিক্সড প্রাইস 7,20,000।
মানে 7,20,000 টাকা ফিক্সড।
জি
2004 মডেলের গাড়ি, চারের হলো, এটা সিরিয়ালটা কিন্তু অনেক ভালো, এটা 25 সিরিয়াল, 9 রেজিস্ট্রেশন, মিরপুর বিআরটি নাম্বার।
জি 9 রেজিস্ট্রেশন। জি
সবাইকে ধন্যবাদ। আর বাবু ভাইয়ের বিষয় শুরুতেও বলছিলাম, বাবু ভাই মূলত গাড়িগুলো এখানেই থাকে, নিজের বাড়ি বাড়ির নিচে রেখে মূলত গাড়ি সেল করে। আপনারা এখানে আসলে আপনারা গাড়িগুলো ভালোভাবে দেখতে পারবেন। সো আশা করি বাবু ভাইয়ের শোরুমটাও ভিজিট করবেন।
ভাই আমার লোকেশনটা বলে দিই। আমার লোকেশনটা হচ্ছে গ্রিন রোড, গ্রিন লাইফ হসপিটালের অপোজিটেই।
অ্যাড্রেসটা একটু বলে দেন ভাই। আচ্ছা, গ্রিন রোড আসলে হবে, বসুন্ধরা মার্কেটের এদিকে আসে কল করলে আপনাদেরকে রিসিভ করে নেবে। সবাই একটু ভিডিওটা শেয়ার করবেন আর বাইরের গাড়িগুলো একটু দেখবেন। আশা করি ভিডিওতে যা দেখাইতে পারছি আপনাদেরকে তার চেয়ে অনেক ভালো, অনেক বেশি পাবেন ইনশাল্লাহ। ধন্যবাদ বাবু ভাই, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ, আবারও দেখা হবে। সবাই ভিডিওটা শেয়ার করবেন।